আমার অন্তর থেকে, আমার মহব্বত থেকে, আমার অন্তর থেকে ভালোবাসা আমি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। আমার অন্তর থেকে যদি তাহেরি হুজুর মন করে, তুমি যদি আমাকে ভালোবাসো, তোমার গলার আকারটা কলেজা এমন কিনতে যদি একটু তুলে দাও, আমি আজকে এই চান্দুরা পাক দরবার শরীফে রাজি আছি। আজকে চান্দুরা পাক দরবার শরীফে আমি রাজি আছি। আমার সবাই চিনেন, আমি প্রত্যেকটা ভিডিও তাহেরি হুজুরকে দেখি, তাহেরি হুজুরকে দেখাই। আর তাহেরি হুজুর বল, তাহেরি হুজুরের ভিডিও অনেক সুন্দর সুন্দর বক্তব্য দেয়, অনেক সুন্দর সুন্দর জিকির গায়, অনেক লজ্জা আছে না ওইয়া। আমগোদুল্লাহ আমগোদুল্লাহ এরকম আমরা বলে গান গাই, আমরা বলে মাজার পূজা করি, মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। বক্তব্য রাখবো না, তাহেরি হুজুর বয়ান করতে পারবেন।
একে তাহেরি হুজুরকে ভালোবাসেন দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে চান্দুরার জমিনে কেমন একটা স্লোগান দিবেন যেন ওয়াহাবি বাদলাদেরকে বুক কেঁপে ওঠে। নারায়ে তাকবীর। আওয়াজটা আর একটু জোরে দেন, যেহেতু খোলা আকাশের নিচে আমরা আছি। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরীর আগমন, সুন্নি নেতার আগমন, আল্লামা তাহেরীর আগমন, মুর্শিদ কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন। প্রিয় বিজয়নগরবাসী, এখন আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে বয়ান নিয়ে আসছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান এবং আমাদের বাংলাদেশের তারুণ্যের অহংকার, সুন্নি সুন্নি জনতার আইডল, লক্ষ কোটি সুন্নি জনতার আইডল, আমাদের বিজয়নগরের কৃতি সন্তান আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি হুজুর কেবলা, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দাওয়াতে ইসলামী বাংলাদেশ ও তাহিরিয়া সুন্নি যুব সংগঠন।
পাক দরবার শরীফের সম্মানিত সভাপতি পীরে তরিকত রহনুমাই শরীয়ত আউলাদি ওয়ালি আল্লামা মুফতি মাহমুদুল হাসান আল আমিন আজিজি সাহেব মদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহ তাআলা ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আমাদের সামনে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় আলোচনা করেছেন সুদূর ঢাকা থেকে আগত সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ, সারা বাংলার সারা জাগানো আলেমে দ্বীন, আমার সহযোদ্ধা আল্লামা মুফতি ফরহাদুল ইসলাম বুলবুলি সাহেব মন্দাজুল্লাহুল আলী। বক্তব্য রেখেছেন স্নেহাস্পদ মুফতি শেখ সাদউদ্দিন তাহিরি সাহেব, স্নেহাস্পদ মুফতি শেখ বোরহানুদ্দিন রাজা কাদেরী সাহেব, স্নেহাস্পদ মাওলানা কারি খাদিমুল ইসলাম আল আল হাসানি সাহেব, মাওলানা কারি জহিরুল স্নেহাস্পদ মাওলানা কারি জহিরুল ইসলাম জাহিরি সাহেব, এবং স্নেহাস্পদ মাওলানা কারি জামাল উদ্দিন বিন ইয়াকুব সাহেব সহ মাওলানা হাফিজ আব্দুর রহমান আজিজি সাহেব, মাওলানা তুফাইল আহমদ রেজা হাসানি সাহেব, মাওলানা জসিমউদ্দিন আজিজি সাহেব সহ আহমদিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসার ছাত্রবৃন্দ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই চান্দরা পাক দরবার শরীফে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। আমি অনুভব করেছি আপনারা যতগুলো পুরুষ এসেছেন তার চাইতে অনেক বেশি মা বোনরা এসেছেন। আমি সকল মা বোনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শোনার টাইম আছে, বাইরে এই দুইজন বাইরে চেয়ার দে, এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আসছে আমাদের, দাও চেয়ার দাও, এই দুইটা চেয়ার দে, এই প্রমাণ করে দে চেয়ার দে দুইটা মিলে। এদিকে পিছনে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেন। Thank you. আমি ওই একটা কথা বলছি তার কাছে, এটা মাথাতে রাখেন। টেন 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 বলি, খুবই গুরুত্বপূর্ণ জায়গা এবং ডিমান্ডেবল প্লেস। হ্যাঁ, এটা আমাদের নিজেদের লোক ছাড়া কাউকে কাউকে নেব না, নিজেদের লোক। অনলি টু ডেজ আছে। তাহলে বসেন, না না না, তাহলে এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, অসুবিধা নেই। আমার আপনি আমার মেহমান, আসেন এখানে বল। জামাল ঠিক আছে, এ রেখে দাও, রেখে দাও, রাখো রাখো, পিছনে পিছনে দাও, পিছনে দাও, বসুক তারা, পিছনে কেউ দাঁড়াই থাকবে না, পিছনে কেউ দাঁড়াইতে পারবা না, সবাই বসবা। এই পিছনে চেয়ারগুলো দাও,
সবাই জিকির করেন লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি, বলুন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ আলা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলুন নূর মুহাম্মদ লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরি, ও চান্দরা পাক দরবারের বাবা, দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকে বেশি পরীক্ষা করেন। যদি পরীক্ষা দেখতে চান, এই দুনিয়ার জমিনে নবীগণ হলো মাসুম। কথা কন ঠিক কিনা? নবীদের কোনো গুনাহ আছে? এত মাসুম নবীগণ, নবীগণের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, ঠিক কিনা বলেন? নবীগণের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। নবীগণ আল্লাহর দর পক্ষ থেকে আসমানি কিতাব প্রাপ্ত। যারা কিতাব পেয়েছেন তারা রাসূল হয়েছেন। কথা কন ঠিক কিনা? এমন মর্যাদাবান নবীদেরকে আমার আল্লাহ বেশি ভালোবাসেন, কিন্তু আমার আল্লাহ যাকে ভালোবেসে নবী বানিয়েছেন ওই নবীকে আমার আল্লাহ বেশি বেশি পরীক্ষা করেছেন। নবীদের মধ্যে এমন একজন নবী যার নাম হলো আইয়ুব আলাইহিস সালাম। জোরে কোন নামটা কি? আইয়ুব আলাইহিস সালাম। ওই আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে আমার আল্লাহ এত রোগ বিমার দিয়েছেন, হাত থেকে গোশতগুলা পচে পচে খুলে গিয়ে হাতটা কঙ্কাল হয়ে গেছে, হাড্ডি বেরিয়ে গেছে। পিঠের তল থেকে গোশতগুলা পচতে পচতে পিঠের হাড্ডিগুলা বেরিয়ে গেছে। এ যুবক, পায়ের গোসার আর রানের গোশতগুলা পচতে পচতে গোশতগুলো হাড্ডি থেকে আলাদা বিছাইয়া পড়ে গেছে। রহিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী, আপনাকে আমি একটু মায়া করব। তিনি বললেন, ঠিক আছে, তুমি আমারে মায়া করো। কিন্তু তিনি পিঠের মধ্যে ঠোঁট লাগায় একটা চুমা দিলেন। একটু দেরি হইয়া গেল। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, রহিমা, ভালোবাসতে তো এত সময় লাগে না, তুমি আমাকে চুমা দেওয়ার বাহানা করে এত সময় কেন বিলম্ব করতেছো? রহিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি শুয়া থাকতে থাকতে অল বডিটা পচতে পচতে বিছানা একবার লাট হইয়া গেছি, আপনার পিঠের মধ্যে এত বড় গর্ত হইয়া গেছে, আমি আপনাকে চুমা দেওয়ার নাম কইরা আমার ঠোঁটটা আর জিহ্বাটা গর্তের ভিতরে ঢুকাইয়া দিলাম, আর কিরাগুলা বাইর করতে আমার দেরি হইয়া গেছে। যদি চুমার কথা না বলতাম, আপনি আমাকে তখন এই পচা আর পোকামাকড়ের মাঝে ঠোঁট লাগাইয়া রাখতে দিতেন না।